লেবু চলে লেবু, এগুলো এখন মাখা হবে। আর এই দেখো আমার ছেলে বসে বসে আকাম করে, ওকে মানা করছি যে এগুলো কাটতে হয় না এইভাবে, আর ওইটা করে যাচ্ছে।
এই ভিডিওটা ঘোরা ঘোরা ঘোরা।
আজকে আর এই লেবু খাওয়া হয়েছে।
আমি যা করতেছি।
হ্যাঁ, 12টা বাজে যাচ্ছে সব। এই দেখো একজনা কম ছিল, এই যে আর একজন এসছে। এই দেখো আমার জায়গাটার অবস্থা করেছে কি দেখো।
তোমরা খাও।
হ্যাঁ তুমি খাও বসে বসে। দুই কামুন্নি আইছে, কামুন্নি কাজ করে। আর এই যে আর একজন,
ইস কি খাচ্ছে ছোলা। ইস আমি মুখ যেটা বার করলাম সেটা ছোলা।
আর দুজনের খাওয়া হয়ে গেছে।
নিলত করো, ছাড়বা না সব খাইতেছি।
আর আমি এইখানে দেখো দাঁড়িয়ে দাঁড়িয়ে লেবু খাচ্ছি। আর এই পাশ দিয়ে দেখো কে এসছে, আমার ননদের মেয়ে চলে এসছে। দেখছে যে মামি একা একা ভিডিও বানাচ্ছে, তো তার পাশে গিয়ে আমি একটু দাঁড়াই, তো ও চলে এসছে। আর পেছন দিয়ে আমার ছেলে আমার নাইটি ধরে টানছে। তো ভিডিওটা কেমন লাগলো, যদি ভালো লাগে তাহলে একটা লাইক করে দিও।